ভালো আছেন। সবাইকে নতুন একটি লাইভে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এ আমার এই লাইভটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আজকে একটি ছোট্ট কথা, কিন্তু এটার গভীরতা নিয়ে কথা বলবো খুব অল্প সময়। আমার মনে হয় যে অনেক দীর্ঘ সময় আপনাদের সাথে আলোচনা করি, কিন্তু মানুষের ধৈর্য ধারণ ক্ষমতা নিয়ে আলোচনা ভাবি যখন, তখন আমার সব কিছু আমি সংক্ষিপ্ত করে দিই। মূল কথা হচ্ছে, বইমেলা চলছে এখন, অনেক প্রকারের বই আছে, বিক্রি হচ্ছে। যদিও সমালোচনা হয়ে থাকে, খুব নগণ্য সমালোচনা হচ্ছে, যা হিসাব বের করা খুব সহজ বা মানুষও জানা যায় না যে কি সমালোচনা কার জন্য কি জন্য করছে। কিন্তু সম্প্রতি যেটাকে রিসেন্টলি বলি আমরা, মিজানুর রহমান আজহারির, ডক্টর মিজানুর রহমান আজহারির একটা বই বের হয়েছে, এক নজরে কোরআন। এটা নিয়ে এত প্রচণ্ড পরিমাণে আলোচনা সমালোচনা। আমি সমালোচকদের ভালোবাসি, আমি সাহিত্যকে যেমন ভালোবাসি, সমালোচকদের ভালোবাসি। কিন্তু কেউ যদি কোরআনের ব্যাখ্যা নিয়ে সমালোচনা করা অহেতুক, সেক্ষেত্রে তাকে আর সমালোচক বলি না, বলি হিংসুক। কেন কি জন্য কথাগুলো বললাম তাই বলছি। একটি কোরআনের যখন কেউ ব্যাখ্যা করে, তখন অন্য আর দশজন যে করেছে তার সাথে হুবহু না মিললেও নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলবে। কেননা কোরআন একটাই, আল্লাহ সেম নির্দেশিকা আমাদের জন্য দিয়েছে। এটা ব্যাখ্যা করলে আবার নতুন আরেকটা হবে না। তবে বিজ্ঞান এটা থেকে অনেক কিছু বের করতে পারেনি, আধুনিক বিজ্ঞান সেটা আস্তে আস্তে বের করছে। কিন্তু যারা আজহারিকে শুধু কেল কেবলমাত্র হুবহু কপি বলে গালাগালি করছে, তাদের জন্য বলছি, কোরআনকে যদি আরও একশো জন নয়, পৃথিবীতে যত মনীষী আসুক না কেন, তারাও যদি এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে, প্রায় কাছাকাছি উত্তরই সব হবে। এক একটা বর্ণনা, এক একটা ঘটনা, সব কিছুই একই, একই উদ্দেশ্য। ভাই, আমার নাম মীর শাহাবুদ্দিন সোহাগ মিয়া। ধন্যবাদ আপনাকে আমাকে নাম জিজ্ঞাসা করার জন্য, আপনাকে ভালোবাসা। আপনি কোরআনের যে কোনো আরও এক হাজার বছর পর যদি কেউ যদি কোরআনের ব্যাখ্যা করে, এক হাজার বছর আগে যেটা করে গেছে ওটার কাছাকাছি হবে। অর্থাৎ কোরআন আধুনিক, কিন্তু ঘটনা পরিবর্তনহীন না। অর্থাৎ যারা আজহারিকে বলছেন যে আজহারি আরেকজন একটা কপি করেছে, কপি করেছে, আজহারি তো অনেক কিছু বলেছে। বা বিডিএক্স আপনার লাইভে অবশ্যই ভিউ আসবে, আমরা অবশ্যই আপনাকে সাপোর্ট করব। আপনার লিঙ্কটা যেহেতু পেয়েই গেছি, আমি অবশ্যই গিয়ে দেখবো আপনাকে। আমি আলোচনা শেষ করে আশা করি অনেক সময় কমেন্ট মুছে যায়, যার জন্য যাতে যেতে পারি না, কেন মুছে যায় আমি ঠিক বুঝি না। আশা করি আপনাকেও দেখবো আমরা। সাথে থাকেন, কমেন্ট করেন। আমার এর সাথে ফেসবুক যুক্ত আছে, ফেসবুকে নক করেন, তাহলে আমি আপনাকে প্রোফাইলটা সাবস্ক্রাইব করে দিব, আপনার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিব। অর্থাৎ হাজার বছর পরেও যারা আসবে তারাও কোরআনের একই ব্যাখ্যা করবে। অর্থাৎ যারা কাল নকল করেছে নকল করেছে বলে খুব মন্দ, খুব অনেক কিছু বলছে, যেটা বলা না বলাটাও ঠিক। তাদের উদ্দেশ্য শুধু আমার প্রশ্ন, আপনি যদি কোন অর্থ জানেন, অর্থ বুঝেন, আপনি কি আল্লাহ যা বলছে তা কি তার বিরুদ্ধে করে আপনার মতো করে আলোচনা করবেন? আচ্ছা, এস এম অফিসিয়াল ভাইয়ের সাথে অ্যাড হবেন, সবাই তাকে সাবস্ক্রাইব করবেন, সবাই তাকে ভালোবাসা দিবেন। সে যেমন অন্যেরটা দেখে আপনিও তাদেরটা দেখবেন। আশা করি সবাই একটু ঘুরে আসবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে ভালোবাসা পাবেন। জি, আমিও আপনাকে সাপোর্ট করব। যারা যারা আমার ফেসবুকে অ্যাড হতে চান, আমার ফেসবুকের লিঙ্ক আমি, যারা বুঝে হাজার বছর পরেও যারা সেম কাজটাই করবে, অর্থাৎ কোরআনের ব্যাখ্যা করবে, সেমটাই হবে। অর্থাৎ আজহারি নিজেও বলেছে যে যারা বড় বড় তাফসীর কারক আছে তাদের থেকেও তাদের সাহায্য নিতে, হ্যাঁ সাহায্য নিতে হবে, কারণ এটা তো কোরআন, তা আমরা মন করা বলার কিছু নেই।
এটা যদি যে আরবি জানে, ব্যাকরণ জানে, সেও যদি অনুবাদ করে, তার কাছেই তো হবে ভাই। আপনি কি সামান্য জিনিসটা, ন্যূনতম জিনিসটা বোঝেন না? এটা কোরআন, এটা আমার গল্পের বই না, উপন্যাসের বই না যে হুবহু আর নকল করলো। বুঝতে পেরেছেন ভাই? সমালোচনা হয় তখন যখন কারো উপন্যাসের বই, গল্পের বই, আমাদের নিজ রূপকথা, কাল্পনিক। ইসলাম তো কাল্পনিক না ভাই, ইসলাম তো রূপকথা নয়। আল্লাহর নির্দেশ, সত্য ঘটনা, মুসলমানদের সৃষ্টি, পৃথিবীর সৃষ্টি, বিজ্ঞান, সবকিছুই দিয়ে সৃষ্টি করেছেন পবিত্র আল কোরআন। তো যেই ব্যাখ্যা করুক না কেন, আরো যদি হাজার হাজার মানুষ ব্যাখ্যা করে থাকে, তবে আজহার একটা জিনিস করতে চেয়েছে যে অনেকেই এক এক ধরনের এক একটা তাফসির, এক এক একটা তাফসির করতে একটা বই লিখতে হয়, কিন্তু আজহারি যেটা করেছে সংক্ষিপ্ত, সরি বারবার লাইন সরি বারবার লাইনটা ডিস্টার্ব করছে। অর্থাৎ যেই এটার ব্যাখ্যা করুক না কেন, যে যাই করুক না কেন, একই হবে। অর্থাৎ আমরা সারাংশ সারমর্ম পড়েছি না স্কুলে, এরকম কোরআনটাকে সারাংশ সারমর্ম অনেক মানুষের ব্যাখ্যা থেকে, অনেক মানুষের ইয়া থেকে, বই থেকে সবকিছু সংগ্রহ করেই সে সংক্ষিপ্ত আকারে আপনার আর আমার কাছে, এই জাতির বাংলা ভাষাভাষী মানুষের কাছে পৌঁছতে চেয়েছি। তবে কেন আপনারা বোঝে না বুঝে সমালোচনা করেন? কোরআনকে তো যেই ব্যাখ্যা করুক একই ব্যাখ্যা হবে, কোরআন তো একটাই। আপনারা আমার রূপকথার উপন্যাস না যে পদে পদে পরিবর্তন হবে, পদে পদে ভুল হবে, হাজার হাজার কপি হবে। কপি হলো হুবহু কাছাকাছি একটা গল্প বানিয়ে দিয়ে ভিন্নতা করা যায়, বিষয়টা এরকম না। বিষয়টি ভাই এরকম না। কোরআন যে যাই করুক না কেন একই অর্থ থাকবে, আর অর্থ কাছাকাছি হবে, ব্যাখ্যা করলেও এটা কাছাকাছি হবে। হয়তো কেউ যদি উদাহরণ দেয় সেই ক্ষেত্রে তার ইচ্ছে মতো উদাহরণ দেওয়া যায়, উদাহরণ দিয়ে কেউ যদি বোঝাতে চায়, কিন্তু কোরআনের ভাষা পরিবর্তন করা যায় না ভাই। অর্থাৎ যারা আজহারিকে নকলবাজ, এই বাজ, কত কিছু বলেন দেখি তো, আমার কাছে তাদের প্রশ্ন, তারা কি কোরআন সম্পর্কে জানেন না? আপনি আপনার সৃষ্টি সম্পর্কে জানেন না?
কেন জানেন না? কোরআন কি দিনে রাতে পরিবর্তন হয়? শুনেছেন কখনো আপনার জন্মের পরে কোরআনের নতুন আরেকটা ভার্সন বের হয়েছে? হয়নি। তবে অনেক অজানা শব্দ রয়ে গেছে, আমরা তারই খুঁজছি। আজহারী আমাদের জন্য সহজ করছে। আমরা হয়তো একশো বই খোঁজা লাগতো পুরা কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ বের করতে গিয়ে, সেখানে একটা বইতে পাচ্ছি। অর্থাৎ আপনি সাপোর্ট না করে গালাগালি করছেন। আপনি এক হাজার বই খুঁজলে যেটা পেতে আপনার কয়েক বছর লেগে যেত, সেটা আপনি কয়েকদিন কয়েক মাসে আপনি চাইলে এটা পড়ে শেষ করতে পারেন, কিছু হলেও বুঝতে পারেন। আপনাকে সহজ করে দেওয়াটা কি অপরাধ? কথায় আছে না, মেধাবীরা বাংলাদেশে ঠাঁই পায় না। শুধু সমালোচক নামে অযোগ্যহীন ব্যক্তিদের দাঁড়ার জন্য। কেউ না, আমি না, আপনি না, কেউ না, কেউ নিরাপদ নাই দেশে। কষ্টে দুঃখে কথাগুলো বললাম। সব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। সবার একে অপরকে আমরা সাপোর্ট করব, একে অপরের সাথে থাকব। B D X Tawhid Y T, Sohag Mia double two double three, S M official, সবাই সবাইকে সাপোর্ট করি। জি ভাই, সবাই সবাইকে সাপোর্ট করি। আমি পিন মেরে দিচ্ছি, পিন মেরে দিচ্ছি একজন একজন করে। সবাই সবাইকে সাপোর্ট করবেন। কেউ যদি থেকে থাকেন আমি পিন মেরে দিচ্ছি, সবাই সবাইকে সাপোর্ট মারেন, সবাই সবাইকে সাবস্ক্রাইব করেন, তাহলে সবাই এগিয়ে যাবে। সবার জন্য ভালোবাসা এবং শুভরাত্রি। হিংসা, অযথা হিংসা করবেন না। যাওয়ার আগে একটাই কথা, অযথা হিংসা করবেন না। হিংসা মানুষকে বড় করতে পারে না। অযথা মন্তব্য করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ।